তবে আমি বিশ্বাস করি যে বিশ্বাসটা যদি আমাদের প্রবল অটল হয়, তাহলে আমাদেরকে কেউ থামিয়ে রাখতে পারবে না, বাধা দিলেও লাভ হবে না। আর এটার জন্য আমাদের দরকার হচ্ছে এই জাতীয় বাধা বিপত্তিকে অতিক্রম করার জন্য আমাদের দরকার হচ্ছে ঐক্যবদ্ধ হওয়া। আমরা পিএইচডি যারা আছি, এক্সিকিউটিভ যারা আছে, সবাই যদি আমরা এখানে ঐক্যবদ্ধ হই রফিকুল আমিন স্যারের নেতৃত্বে, চেয়ারম্যান হোসেন স্যারের নেতৃত্বে, তাহলে যত বাধা আসুক সে বাধাগুলো একটার পর একটা টপকে আমরা আমাদের অভিষ্ট লক্ষ্যে পৌঁছাবো ইনশাল্লাহ। তো আমি মনে করি যে এখানে যে সংখ্যাটা এখন নিবন্ধিত পিএইচডিদের সংখ্যাটা যেটা দেখলাম আজকে, এটা সামনের সপ্তাহে মিটিং এ আসতে আসতে আমি বিশ্বাস করি এটা সংখ্যাটা অনেক বেড়ে যাবে। সেই ক্ষেত্রে আমরা যারা আজকের এখানে প্রোগ্রামে উপস্থিত আছি, সবাই যদি এটুকু দায়িত্ব নেই, তাহলে দায়িত্ব নিলেই আমরা আগামী মিটিংয়ে স্যার যখন উপস্থিত, রফিকুল আমিন স্যার যখন উপস্থিত হবেন, তখন আমরা দেখবেন যে আমাদের সংখ্যাটা কত হয়েছে। অর্থাৎ পিএইচডি যারা মানে এখানে আছে সংখ্যাটা, অর্থাৎ নিবন্ধিত, যাতে করে তাদেরকে সব মেসেজ দেওয়া যায়, সেই সংখ্যাটা অনেক বেড়ে যাবে। তা আমি বলবো যে এখানে সবাই যার যার অবস্থান থেকে এটুকু কাজ করবেন, আর এইটুকু কাজ করলেই আমরা যেটা চাচ্ছি সেটা অনেক দ্রুত হবে। আমি আমার অবস্থান থেকে আমি যতটুকু চেষ্টা করার সেটা ইনশাল্লাহ করব। আমি যারা আমার লিঙ্কে যারা আছে, লিঙ্কের বাইরেও যারা আছে, অন্যান্য ডায়মন্ডদেরকেও আমি বলছি যে এই বিষয়গুলোতে নজর দেওয়ার জন্য, এটা যাতে করে। আর এখানে আমরা আমাদের মিটিং এর সময় আমরা এটা বলবো যে এই জায়গাটাতে যে পিএইচডিদেরকে অর্গানাইজ করার জন্য, সারা বাংলাদেশে সবাইকে অর্গানাইজ করার জন্য আমরা একটা ছাতার নিচে নিয়ে আসার জন্য আমরা আমাদের প্রচেষ্টা ইনশাল্লাহ অব্যাহত থাকবে। আর যেই মানে পরিকল্পনাগুলো স্যার এখন করছেন, সেই পরিকল্পনাগুলো বাস্তবায়ন করার জন্য আমাদের ঐক্যবদ্ধ হওয়া প্রয়োজন। একটা যে কোনো যে জায়গাতে বাধা বিপত্তি সৃষ্টি হলে অনেক সময় দেখা যাচ্ছে যে বিকল্প রুট তৈরি হয়ে যায়। ইংরেজিতে একটা কথা আছে, necessity is the mother of invention, প্রয়োজনীয় আবিষ্কারের জননী। প্রয়োজন যখন তীব্র হয় তখন কিন্তু রাস্তা তৈরি হয়ে যায়। তা আমাদেরও এখানে মাল্টিপারপাস থেকে মাল্টিপারপাস থেকে অনেকগুলো প্রজেক্ট যেটা এখন মানে তৈরি হচ্ছে, সামনে আরো তৈরি হবে। স্বপ্ন শহরের পরিকল্পনাটার কথা বলছি।
এগুলো তৈরি হবে। এগুলোকে বাস্তবায়ন করার জন্য সবচেয়ে বেশি আমি যেটা মনে করি, আমাদের সকলকে মানে ঐক্যবদ্ধভাবে স্যারের নেতৃত্বে, স্যারের নির্দেশনা মেনে সামনের দিকে আগাইতে হবে। আর এটার জন্য আমরা যেন এই আজকে সাপ্তাহিক যে মিটিংটা আছে, মিটিংটাতে যেন সবাই যেন উপস্থিত থাকি, নিয়মিত উপস্থিত থাকি এবং শুরু থেকে শেষ পর্যন্ত যেন উপস্থিত থাকি এবং স্যারের বক্তব্যটা যেন আগাগোড়া আমরা শুনতে পারি। কারণ জুম মিটিং এ দেখা যাচ্ছে যে ইচ্ছা করলে একজন মানুষ ঢুকতে পারে, বের হইতে পারে, কিন্তু এখন একটা বিষয় হয়েছে যে যদি কেউ এখন বের হয়ে যান, এখন 953 জন, যদি এখন কেউ বের হয়ে যান যে একটু পরে আর ঢোকার আর কোনো সুযোগ নাই, অতএব যে বের হবেন সে আজকের প্রোগ্রাম থেকে প্রোগ্রামের আর কিছু শুনতে পাবেন না, কারণ অলরেডি 955 জন। তো সো আমরা সবাই স্যারের বক্তব্যটা মনোযোগ সহকারে শুনবো এই আশাবাদ ব্যক্ত করছি। এবং এখন যেটা খুব গুরুত্বপূর্ণ বিষয় সেটা হলো যে আমাদের যে কার্যক্রমগুলো এখন সামনে আসতেছে, যা পিএইচডি ফোরাম যে নির্দেশনাগুলো দিচ্ছে বা পিএইচডি ফোরাম যে পরিকল্পনাগুলো গ্রহণ করছে, এই পরিকল্পনাগুলোর সাথে সবাই একাত্মতা মানে ঘোষণা করে এবং পিএইচডি ফোরামকে সবাই সহযোগিতা করেন। কারণ পিএইচডি ফোরাম শক্তিশালী হলে আমাদের কোম্পানির যতগুলো চাওয়া, আমাদের যতগুলো চাওয়া, যে আমরা যতগুলো প্রজেক্ট বাস্তবায়ন করতে চাইবো, আমরা দ্রুত ডেস্টিনিকে শুরু করতে চাইবো, দ্রুত বিনিয়োগ ফেরত দিতে চাইবো, সবগুলো জিনিসই কিন্তু আমাদের জন্য সহজ হয়ে যাবে। তো সো আর আমি আর দীর্ঘায়িত করছি না আমার বক্তব্য, এখানে আমার বক্তব্যের ইতি টানছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।